প্রমাণ করো যে কোনো বৃত্তের পরিলিখিত চতুর্ভুজের যে কোনো দুটি বিপরীত বাহু কেন্দ্রে যে দুটি কোণ ধারণ করে তারা পরস্পর সম্পূরক। আমরা সম্পূরক কি জানি? দুটি কোণের সমষ্টি যদি একশো আশি ডিগ্রি হয়, একটি আরেকটি কোণের সম্পূরক বলা হয়। তাহলে আমরা বলতে পারি এই সম্পূরক। তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে যে, প্রমাণ করো যে বলা হয়েছে যে কোনো বৃত্তের পরিলিখিত চতুর্ভুজ, আমরা জানি বৃত্তের চারপাশে পরিবেষ্টিত, বৃত্তে পরিবেষ্টিত হয়ে যদি চতুর্ভুজ অঙ্কিত হয় তাহলে ওটা কি বলা হয়? পরিলিখিত চতুর্ভুজ। এই চারপাশে, বৃত্তের চারপাশে দিয়ে আমরা কি করতে হবে? পরিবেষ্টিত একটি চতুর্ভুজ অঙ্কন করতে হবে। তো এই চতুর্ভুজের যেই কোনো এই চতুর্ভুজের যেই কোনো দুটি বিপরীত বাহু, চতুর্ভুজের চারটি বাহু বলা হয়েছে, যেই কোনো দুটি বিপরীত বাহু কেন্দ্রে যেই কোণ উৎপন্ন করে, এই বৃত্তের কেন্দ্রে যেই কোণ উৎপন্ন করে, কোণ ধারণ করে, তারা পরস্পর সম্পূরক, একটি আরেকটি সম্পূরক, অর্থাৎ একশো আশি ডিগ্রি, দুটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে আমরা যদি দিই একটি এই ও কেন্দ্রবৃত্তের পরিবেষ্টিত পরিবেষ্টিত একটি চতুর্ভুজ অঙ্কন করি, মনে করি এই এ বি সি ডি আমরা যদি নাম দিই এটা, এই এ বি সি ডি এই চতুর্ভুজটি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে পরিলিখিত অর্থাৎ পরিবেষ্টিত, এই বৃত্তটার চারপাশে পরিবেষ্টিত এটি কি একটি চতুর্ভুজ। এই চতুর্ভুজের বলা হয়েছে যে যেই কোনো এই চতুর্ভুজের যেই কোনো দুটি বিপরীত বাহু, আমরা যদি এরকম এ বি এবং সি ডি দুটি বিপরীত বাহু, আমরা যদি এই এ বি এবং সি ডি ধরি, এই এ বি এবং সি ডি দুটি বাহু ধরি, তাহলে আমরা যদি এই দুটি বাহু কেন্দ্রে যেই কোণ উৎপন্ন করে, আমরা যদি এসি এবং বিডি যোগ করি, এই এসি বলা হয়েছে যে এই চতুর্ভুজ এ বি সি ডি চতুর্ভুজের যদি আমরা কর্ণটি অঙ্কন অঙ্কন করি, তাহলে এই তাহলে এই এ বি এবং সি ডি, এই এ বি এবং সি ডি বিপরীত বাহু বলা হচ্ছে, করেছে এই কোণ আর এই কোণ, এই দুটি বিপরীত বাহু বলা হচ্ছে যে এই কোণ দুটি যদি আমরা উৎপন্ন হয়েছে, তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে কি এই পরস্পর কোণ দুটি পরস্পর সম্পূরক হবে। প্রমাণ করতে হবে করতে হবে যে কি এই কোণ এ ও বি কোণ, এই কোণটা উৎপন্ন এ ও বি কোণ, কোণ এ ও বি কোণ যোগ কোণ বি সি ও ডি কোণ, এই সি ডি বাহু যেই কোণ উৎপন্ন ধারণ করে, তাহলে সি ও ডি কোণ সমান একশো আশি ডিগ্রি আমাদেরকে প্রমাণ করতে হবে, পরস্পর সম্পূরক একশো আশি ডিগ্রি আমাদেরকে প্রমাণ করতে হবে। এই এ বি সি ডি চতুর্ভুজটি এই এ ও কেন্দ্রবিষ্ট বৃত্তের যেই বিন্দুতে স্পর্শক স্পর্শ করেছে ওই বিন্দুগুলো আমরা ধরি, তাহলে এ বি বিন্দুকে পি বিন্দু, এই পি বিন্দু এটা হচ্ছে কি বিসি, এই বিন্দুতে স্পর্শক হয়েছে এই বিসি, তাহলে এটা এই পি আর আর এস এটা কিউ ধরি আমরা, এই কিউ। তাহলে এখন আমরা এই ও ও পি যদি যোগ করি, ও পি ও আর এবং ও এস ও কিউ যোগ করে, তাহলে আমরা প্রমাণ করে যদি আমরা যোগ করি এরকমভাবে। এখন যদি আমরা ত্রিভুজ এই এ ও পি এই ত্রিভুজ এবং এ ও কিউ এই ত্রিভুজ দুটি সর্বসম প্রমাণ করতে পারি, এই ত্রিভুজ সর্বসম এই ত্রিভুজ, তাহলে আমরা বলতে পারবো এই কোণটা সমান এই কোণ। তাহলে আমরা যদি লিখি ত্রিভুজ ত্রিভুজ এ ও পি ও ত্রিভুজ এ ও কিউ এর মধ্যে এর এই দুটি ত্রিভুজের ক্ষেত্রে আমরা লিখতে পারি এই এ ও সমান এই এ ও সমান এ ও, দুটি ত্রিভুজের ক্ষেত্রে এই সাধারণ বাহু একই বাহু এবং এই বাহু সমান এই বাহু সমান এই বাহু একই বৃত্তের ব্যাসার্ধ এবং ও ও পি সমান আমরা লিখতে পারি এই ও কিউ ও কিউ এবং বলতে পারি এই এ পি সমান এই এ কিউ, একই এই বিন্দু থেকে স্পর্শক ধরা হলে তাহলে এই আমরা বলতে পারি এই এফ ই সমান এই এফ ই সমান এ কিউ, একই বিন্দু এই এ বিন্দু থেকে স্পর্শক এ কিউ এ কিউ। তাহলে সুতরাং আমরা বলতে পারি ত্রিভুজ এই ত্রিভুজ এ ও পি সর্বসম ত্রিভুজ এ ও কিউ এটা। সুতরাং আমরা বলতে পারি এই কোণটা সমান, আমরা বলতে পারি এই কোণটা সমান এই কোণটা সমান এই কোণ, সুতরাং কোণ এ ও পি কোণ সমান আমরা বলতে পারি এ ও কিউ কোণ, এ কোণ এ ও কিউ কোণ। অনুরূপভাবে আমরা প্রমাণ করতে পারি এই কোণ সমান এই কোণ সমান এই কোণ, আবার এই কোণ সমান আমরা যদি প্রমাণ করি এই কোণ সমান এই কোণ সমান এই কোণ লিখতে পারি, আবার এইভাবে আমরা সবগুলি প্রমাণ করতে পারি। সুতরাং আবার এই কোণ সমান এই কোণ, তাহলে সুতরাং আমরা অনুরূপভাবে লিখতে পারি, অনুরূপভাবে প্রমাণ করা যায়, অনুরূপভাবে প্রমাণ করা যায় বি ও পি কোণ সমান কোণ বি ও আর কোণ, আবার প্রমাণ করা যায় এই কোণ সি ও আর কোণ সমান কোণ সি ও এস কোণ, আবার এই কোণ সমান আবার লেখা যায় অনুরূপভাবে এই কোণ এই ডি ও এস কোণ সমান কোণ ডি ও কিউ কোণ, ডি ও কিউ কোণ, অনুরূপভাবে এভাবে প্রমাণ করা যায়। তাহলে এখানে আমরা লিখতে পারি এই চারটি কোণের সমষ্টি চার সমকোণ, কেন বৃত্তের যেই কেন্দ্র এই কেন্দ্রের চারপাশে কোণের পরিমাণ হচ্ছে কিন্তু তিনশো ষাট ডিগ্রি। তাহলে আমরা এই তিনশো ষাট ডিগ্রি আলাদা আলাদা লিখে কি করলাম, এই আলাদা আলাদা লিখে এই তিনশো ষাট ডিগ্রি পূর্ণ করলাম সমান চার সমকোণ, চার সমকোণ সমান চার তিনশো ষাট ডিগ্রি। আমরা যদি লিখি এখন এই কোণ এ ও বি কোণ যোগ আমরা বি ও সি কোণকে ভেঙে লিখতে পারি, এই বি ও সি কোণকে ভেঙে লেখা যায় কোণ বি ও আর কোণ, বি ও আর কোণ যোগ সি ও আর কোণ, কোণ সি ও আর কোণ এটা সমান এটা লেখা যায়। এরপরে যদি আমরা সি ও ডি কোণকে যদি রেখে দিই, সি ও কোণ যোগ সি ও ডি কোণ এভাবে রেখে দিই, প্লাস এ ও ডি কোণকে যদি ভেঙে লিখি তাহলে আমরা লিখতে পারি এই এ ও ডি কোণ সমান আমরা লিখতে পারি এ ও আর কোণ, পরিবর্তন লিখতে পারি আমরা কোণ এ ও কিউ কোণ যোগ কোণ ডি ও এই কিউ চার সমকোণ। এরপরে যদি আমরা লিখি কোণ এ ও বি কোণ যোগ এই বি ও আর কোণ সমান আমরা বি ও পি কোণ লিখতে পারি, কোণ বি ও পি কোণ যোগ সি ও আর কোণ সমান আমরা লিখতে পারি সি ও এস কোণ, সি ও এস কোণ, কোণ সি ও এস কোণ যোগ আমরা এটা এভাবে রেখে দিব সি ও কোণ সি ও ডি কোণ, কোণ সি ও ডি কোণ যোগ এ ও কিউ কোণ সমান এই কোণটা সমান আমরা লিখতে পারি এ ও পি কোণ, কোণ এই এ ও কিউ কোণ সমান এ ও কিউ কোণ সমান আমরা এ ও পি কোণ এখানে আগেই লিখেছি প্রমাণ করছি সমান কোণ এ ও পি কোণ যোগ আমরা লিখতে পারি সি ও কিউ কোণ সমান ডি ও কিউ কোণ সমান ডি ও এস কোণ, কোণ আমরা ডি ও এস কোণ লিখতে পারি, কোণ এখানে আমরা লিখেছি ডি ও এস কোণ, ডি ও কিউ কোণ কোণ সমান কোণ ডি ও এস কোণ সমান আমরা লিখতে পারি চার সমকোণ, চার সমকোণ। তাহলে আমরা একটু সাজিয়ে নিলাম। এরপর আমরা যদি লিখি এই বি ও পি কোণ, এই কোণ যোগ কোণ বি ও পি কোণ যোগ কোণ এ ও পি কোণ, এই কোণ সমান পুরাটা লিখতে পারি কোণ এ ও বি কোণ, কোণ আমরা লিখতে পারি এ ও বি কোণ যোগ আমরা যদি কোণ এটা রেখে দিই এভাবে কোণ সি ও ডি কোণ যোগ এইটা সমান আমরা পাই এই সি ও এস কোণ যোগ এই কোণটা যোগ সি ও এস কোণ যোগ ডি ও এস কোণ, এটা সমান আমরা লিখতে পারি সম্পূর্ণটা সি ও ডি কোণ, কোণ আমরা লিখতে পারি কোণ সি ও ডি কোণ সমান আমরা লিখতে পারি চার সমকোণ সম, তাহলে এটা সমান আমরা লিখতে পারি টু এ ও বি কোণ, এই টু এ ও বি কোণ আমরা দুইটা এ ও বি কোণ যোগ টু সি ও ডি কোণ, কোণ আমরা টু কমন নিয়ে নিতে পারি কোণ সি ও ডি কোণ সমান চার সমকোণ সমকোণ। সুতরাং আমরা লিখতে পারি উভয় দিকে যদি টু দিয়ে ভাগ করি তাহলে আসে কোণ এ ও বি কোণ যোগ কোণ সি ও ডি কোণ সমান দুই সমকোণ, দুই সমকোণ।
তাহলে এটা আমাদের প্রমাণিত হলো। এখানে আমাদেরকে এটা প্রমাণ করতে বলা হয়েছে উপরে, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে বলা হয়েছে। তাহলে এটা প্রমাণিত হলো যে দুটি বিপরীত কোণের এই দুটি এই দুটি বিপরীত বাহুর যে কোণ ধারণ করে ওই কোণ দুটি একটি দুটি সম্পূরক কোণ, পরস্পর সম্পূরক কোণ, অর্থাৎ একটি দুটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, দুই সমকোণ। এটা আমাদেরকে প্রমাণিত হলো। এখানে প্রমাণিত কোণ এ ও বি কোণ যোগ কোণ সি ও ডি কোণ সমান একশো আশি।